আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন আমরা আবারও কেঁচো সংগ্রহ করতেছি। আমার এই কেঁচো চলে যাবে নেত্রকোনা। আমাদের একজন প্রিয় স্যার, নৌবাহিনী ক্যাপ্টেন, ওনার এটা তদারকি করেন আরেকজন লোক, ওনার সাথে আমার যোগাযোগ। ওনার ফার্মে বা খামারে আমি নিজে নিয়ে যাব আর কি, নিজে দিয়ে আসবো যায় ইনশাল্লাহ। তো এই জন্য আজকে আবার আমাদের কেঁচোগুলা সংগ্রহ করতেছি। আর ক্যামেরার পিছনে দেখবেন যে অনেক নাড়াচাড়া করতেছে, উনি হচ্ছে আমার ছেলে। আমার ছেলেকে অনেকে অনেক ভিডিওতে দেখছেন, দেখেন তারা। সে আসলে ছোট মানুষ, সে ভিডিও করতে পারে না, কিন্তু আমি যখন ভিডিওটা করছি তখন বড় কাউকে বা বুঝমান কাউকে আসলে তেমনভাবে পাইনি যে আমি কথা বলবো আর মোবাইলটা ধরে রাখবে। তাই আমি বাধ্য হয়ে তাকে বললাম যে আব্বু ধরো, হুম, সে ধরছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা দুইজন, আমার পার্টনার আর আমি, আমার ভাতিজা, তাকে নিয়ে আমরা এই কেঁচুগুলা কিন্তু সংগ্রহ করতেছি। হ্যাঁ, এই কেঁচুগুলা সংগ্রহ করে আমরা ইনশাল্লাহ এই এটা আপনার ওই যে বললাম নেত্রকোনা ডেলিভারি দিব। আর ডেলিভারি দেওয়ার মধ্যে এখানে আরেকটা বিষয় বলে রাখি, ডেলিভারিটা হচ্ছে আমি নিজে যা দিয়ে আসবো। তার কারণ হলো যে আমার এই কিছুটা নিছেন, উনি এর আগে একবার আমার কাছ থেকে এসে নিছেন, তো উনি এর আগে একবার আমার কাছ থেকে এসে নিছেন। এখন যেহেতু ঈদ উপলক্ষে আমার একটু সময় আছে, এই জন্য আমি বলছি যে আমার মোটামুটি সময় আছে, যদি আপনি এই মুহূর্তে কেঁচো নেন তাহলে আমি নিজে এসে আপনাকে হয়তো দিয়ে যেতে পারবো। তারপরে উনি শুনলেন কথাটা, শোনার পরে বললো যে ঠিক আছে, তাইলে আপনি একটু কষ্ট করে দিয়ে যান তাহলে। আর আমি মূলত ওনার যে খামারটা করছেন, উনি অনেক সময় ভিডিওতে বা বিভিন্ন মাধ্যমে বলেন যে এটা মানে কিভাবে কি, তখন আসলে আমি কিন্তু তখন সঠিকভাবে বলতে পারি না। হ্যাঁ, সঠিকভাবে এতটা তো মোবাইল মোবাইলে ভিডিওতে তো কিন্তু এতটা বোঝা যায় না ওনার মালের যে বা ভার্মির যে কন্ডিশনটা, এটা আসলে আমি চাইলেই আমি যতটুকু পরামর্শ দেওয়ার হয়তো আমি দিতে পারি, হ্যাঁ পরামর্শ যতটুকু দেওয়ার দিতে পারি, কিন্তু উনি অনেক সময় দেখতে চায় যে ওনার সার কেমন হয়েছে বা গোবরটা কি হালচাল। তো অনেক সময় দেখা গেছে ভালো মোবাইল বা রেজুলেশন সহ মোবাইল না হইলে এটা কিন্তু এতটা সাপোর্ট দেওয়া যায় না। তো উনি যখন এভাবে জানতে চান, সেই জায়গা থেকে চিন্তা করলাম ঠিক আছে তাইলে আমি সরাসরি ওনার কাছে যাই এবং যায়া ওনাকে এটা দেখে আসি। তো যেহেতু আমরা যাব আর ঈদের দিন আমরা এই কেঁচুগুলা দেখেন সংগ্রহ করছি, কেঁচুগুলা সংগ্রহ করে আমরা নিজেরা ওজন দিয়ে রাখছি আগের দিন।
যে
তখন আমরা আসলে মূলত নিজেরাই আগামীকালকে বা আপনারা যখন ভিডিওটা দেখতেছেন ঈদের পরের দিন আমরা এটা নিজেরাই ডেলিভারি দিব। যাতায়াত খরচ উনি দিয়ে দিয়েছেন আমাকে বিকাশে। তো ইনশাল্লাহ সবাই আমাদের এই যাত্রা দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। আর কেঁচো এবং ভার্মি কম্পোস্ট লাগলে আমার mobile number zero one nine one two three four zero eight one eight যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, চলো চলো চলো।
না মানে একটু আন্দাজ করো, একশো আশি না দেড়শো
হ্যাঁ,
হয়, তখন আমরা কাস্টমার লাগে দিলে কোনো কথাই নাই।
নয়শো।